আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু আমি অনেক খুশি। কেন? আসেন আমার খুশির রহস্য আপনাদেরকে দেখাই। এই দেখেন, আলহামদুলিল্লাহ, আমার গত একটা ভিডিওতে দেখেছেন আমার কিন্তু এই বাছুরটা নয় মাসের, এই গাভীটা নয় মাসের গর্ভবতী ছিল। ওর পেটে ছিল, এই দেখেন ওর পেটে আমার এই আর ওয়ান ফাইভটা ছিল। এর নাম কিন্তু আমি দিছি আর ওয়ান ফাইভ। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার এই গরুর পেট থেকে একটা এড়ে বাছুর হবে এবং সেটা বিক্রি করে আমি একটা আর ওয়ান ফাইভ কিনবো, এমন একটা ইচ্ছা আমার ছিল। তো এর ভবিষ্যৎ কেমন হবে সেটা তো আমি জানি না, তবে যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকে তাহলে হয়তো এর ভবিষ্যৎ অনেক ভালো হবে, যেটা আমার মনে হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলার দেওয়া এই রহমত, অর্থাৎ আমার আর ওয়ান ফাইভটা যেন অনেক বড় হয় এবং ওরে বিক্রি করে যেন আমি আর ওয়ান ফাইভ না কিনতে পারলেও আমার বর্তমান যে ভাঙড়ি বাইকটা আছে ওইটা বিক্রি করে আর এরে বিক্রি করে যাতে একটা আর ওয়ান ফাইভ নিতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন। আপনাদের একটা বিষয় একটু তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের এলাকায় এই গতকালকেই গতকালকে আপনার প্রায় সাত কতদিন আপনার দশ থেকে পনেরো দিনের একটা বাছুর মনে করেন মারা গেছে। তো তাদের হয়তো ম্যানেজমেন্টের ত্রুটি ছিল, এই কারণে হয়তো বাছুরটা মারা গেছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে আমি আপনাদের জন্য কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমি আমার যে একটা গরু আছে আপনারা জানেন, ওইটার আপডেটও আপনাদেরকে জানাই যে কিভাবে আপনারা গরুর যত্ন নেবেন সেটা কিন্তু জানানোর চেষ্টা করি, অর্থাৎ গরু পালনের বিভিন্ন টিপস কিন্তু আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। তো আজকে খুবই খুশির একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্যই মেনলি হচ্ছে আজকের ভিডিওটি করা হচ্ছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন বেশ কয়েকদিন আগের একটা ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে আমার এই গরুটা প্রায় নয় মাস প্লাস গাভিন এবং দশ থেকে বারো দিনের ভেতরে বাচ্চা হতে পারে। তা আল্লাহর রহমতে এই দেখেন দশ থেকে বারো দিন পরেই কিন্তু এই যে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা আমি আজকে পেয়ে গেলাম। তো এই বাচ্চাটা হয়েছে হচ্ছে আপনার বড় জোর আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টা মতো হয়েছে বাচ্চাটার বয়স, অর্থাৎ আধা ঘন্টার ভেতরে কিন্তু এই যে দৌড়ে বেড়াচ্ছে। এই দেখেন কিরা কেমন দৌড়চ্ছে দেখলেন। তো আমার মতো ছোট ছোট খামারি যারা আছেন, আমাদের আমার মতো ছোট ছোট খামারিদের বলা যায় এইগুলাই কিন্তু সফলতা। তো এরা যদি বড় হয় সেক্ষেত্রে আমাদেরও আল্লাহর রহমতে যদি আল্লাহ এদেরকে বড় করে সেক্ষেত্রে কিন্তু বলা যায় কপাল খুলে যাবে। আমাদের কপাল খুলবে কিনা সেটা আল্লাহ জানে। তো দেখতে থাকেন, এ সমস্ত খুশির এবং হাসি মজার ভিডিও তৈরি করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কাজের প্রতি অনুপ্রাণিত করা, অর্থাৎ বসে বসে কিন্তু কোনো কাজেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। হ্যাঁ, তো এই টাইমে একটু এরকম পড়বে, এটা কোনো ব্যাপার না। তবে আপনাদেরকে আমি গত ভিডিওতে যেমনটা বলেছিলাম যে এর সাথে আগের যে বাছুরটা ছিল ওইটারে আমি যখন এর কাছ থেকে আলাদা করিনি, অর্থাৎ প্রায় যতদিনের পেটে বাচ্চা ছিল ততদিন পর্যন্ত এই বাছুরটা এর সাথে ছিল। এই কারণে আমার এই বাছুরটা আপনারা দেখতেছেন শুকায় গেছে, অর্থাৎ এ কিন্তু পুষ্টি পায়নি। যেই পরিমাণ পুষ্টি এর পাওয়ার কথা ছিল ওই পরিমাণ পুষ্টি কিন্তু পায়নি।
সর্বোচ্চ পরিমাণ একটা আউটপুট এর থেকে পাওয়ার কথা ছিল, কারণ আমি শেষ এক এক মাস যেইভাবে খাবার দিছি এইভাবে যদি পুরোটা মাস দিতাম তো সুন্দর একটা বাছুর হইতো। তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব যে তারপরেও এত সুন্দর একটা বাছুর হয়েছে। আমি কিন্তু খুবই ক্লান্ত, কারণ একটা বাছুর এইভাবে এর মায়ের পেটের থেকে টেনে বের করা, এই সবগুলো কিন্তু খুবই একটা লং প্রসিডিউর, যেটা আপনারা জানেন। তো মেনলি যেই কারণে ভিডিওটা করা হচ্ছে, আপনারা নতুন ফার্ম করবেন এবং নতুন একটা বাছুর যখন হবে তখন আপনাদের প্রথম কাজ হচ্ছে, আমি কিন্তু সবসময় বলি শাল দুধটা খাওয়াবেন। এই শাল দুধটাই কিন্তু ভবিষ্যতে কেমন একটা বাছুর হবে এই শাল দুধই কিন্তু এর উপর নির্ভরশীল। অর্থাৎ এর থেকে আপনি কেমন রেজাল্ট পাবেন সেটার অনেকটা কিন্তু নির্ভর করে শাল দুধের উপরে, যে ভালো রেজাল্ট পাবেন কি খারাপ রেজাল্ট পাবেন। তো আসেন কিভাবে খাওয়াবেন ওইটা একটু দেখাই দিই। এই দুধটা সর্বোচ্চ উপকারী। অনেকে করেন কি এই দুধটা ধুয়ে ফেলে দেন, তো যারা এই দুধটা দোয়ায় ফেলে দেন তাদেরকে বলবো এই ধরনের ভুল ভুলেও করবেন না। আসেন আমরা প্রথমে এর একটু দুধ খাওয়ানো খাওয়াই দেখি পারি কি না। এটা দেখতেছেন ভরপুর দুধ আছে কিন্তু বাটে। এই টাইমের এই দুধটা আপনারা যদি না খান তাহলে কিন্তু বলা যায় এই বাছুরটা আর বড় এবং ভালো হবে না। এই তো তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন দুধ খাচ্ছে, দেখেছেন? এই যে টেনে টেনে দুধ খাচ্ছে না, এইটাই আর কি কাজে দেবে। এই যে এই যে আর এই দুধটাই বেশি দরকার। এই যে এখন যে দুধটা খাচ্ছে এই দুধটাই কিন্তু বলা যায় এর সবচাইতে উপকারী একটা খাবার। আপনারা গরুরে বিভিন্ন ওষুধ খাওয়ান, বিভিন্ন জিনিস খাওয়ান, ওইসব লাগে না। এই দুধটাই কিন্তু এর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং এর ভবিষ্যতে কেমন আউটপুট এর থেকে আমরা পাবো। মশামাছিতে দাঁড়াইতে দিচ্ছে না, অলরেডি গোলপ জ্বালানো আছে, তারপরেও কেন যেমন হচ্ছে। তো দেখতে থাকেন, এই যে যে দুধটা খাচ্ছে এই দুধ খাওয়ার কারণেই কিন্তু এর রোগ ব্যাধি কম হবে আল্লাহর রহমতে। আর এই যে বাছুর যদি হয় বলা যায়, দর্শক দেখতেছেন এ কিন্তু টেনে টেনে দুধ খাচ্ছে। যখনই নিজে টেনে এইভাবে দুধ খেতে পারবে মনে করবেন যে বাছুরটা আল্লাহর রহমতে সুস্থ আছে এবং এক সপ্তাহের ভেতরে এই বাছুরটা দেখবেন কত বড় হয়ে যায়। আর আমার আর একটা এই দিক আছে, সেটা হচ্ছে আমি কিন্তু এই দুধগুলো ই করি না, মানে এর যে দুধটা হয় এর দুধ কিন্তু আমরা মোটেই দোয়াই না, সম্পূর্ণটাই বাছুরে খাই, কারণ দেশি গরু। আর এইখান থেকে আমরা ভালো একটা বাছুর পাবো আশা করা যায়। এই বাছুরটা হচ্ছে শাহিওয়াল জাতের, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের বীজ দেওয়া ছিল। তো সেইখান থেকে আমরা এইরকম একটা বাছুর পাইছি। এখন এইভাবে ওর জাতমান বোঝা যাবে না, ও খাচ্ছে, ওর বেশি জ্বালানো ঠিক হবে না। এই দুধটাই বলা যায় বেশি উপকারী বাছুরের জন্য। তো এইভাবে খাওয়াবেন, নিজেরা ধরে খাওয়াবেন, একটু কষ্ট হইলেও নিজেরা ধরে যখন খাওয়াবেন তখন কিন্তু এই যে দেখতেছেন, এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্যই কিন্তু এই দুধটা খাওয়ানো হয়। ভবিষ্যতে এই বাছুরটা কেমন হবে সেটা কিন্তু এই শাল দুধের উপরে অনেকটা নির্ভরশীল, যেমনটা আপনারা দেখতেছেন। মানে অনেকে আলসেমি করে এই দুধটা খাওয়াইতে চান না, তখন তাদের জন্য কিন্তু সমস্যা। এই দুধটা অবশ্যই খাওয়াবেন।
আপনারা যেমনটা দেখতেছেন, আমি কিন্তু বারবার যে যেই বিষয়টা আপনাদের কাছকে বেশি ক্লিয়ার করার চেষ্টা করতেছি, এই দুধটা না খাওয়ালে কিন্তু ঝামেলা হয়ে যাবে। মেন বাছুর হওয়ার পর আপনারা এক্সট্রা যত্ন হিসাবে কিছুই না, যখন পেটের থেকে বের হবে ওই সময় আপনারা একটু সরিষার তেল খাওয়াই দেবেন এরে, কারণ এর পেটের ভেতরে কিন্তু ঠান্ডা লাগার একটা সম্ভাবনা আছে। ওই সময় আপনারা সরিষার তেলটা খাওয়াই দিবেন, তাহলে দেখা যাচ্ছে ঠান্ডাটা কমে যাবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে দুধ খাওয়ানো। এই দুইটা বিষয় মেনে চলতে পারলে আর তার পরবর্তীতে বাছুর পালনের আরও যে সমস্ত টিপস আছে, অর্থাৎ এরা কিভাবে বড় হবে এবং কিভাবে বড় করলে এদের থেকে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, সেই ভিডিও কিন্তু ইনশাল্লাহ আস্তে আস্তে আসবে। আপনাদের একটা বিষয় একটু তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের এলাকায় এই গতকালকেই গতকালকে আপনার প্রায় সাত কতদিন আপনার দশ থেকে পনেরো দিনের একটা বাছুর মনে করেন মারা গেছে। তো তাদের হয়তো ম্যানেজমেন্টের ত্রুটি ছিল, এই কারণে হয়তো বাছুরটা মারা গেছে। তো কথা হচ্ছে যে এটাকে কিভাবে বড় করব, এবং আমার কিন্তু বাছুর বড় করার অভিজ্ঞতা আছে যেমনটা আপনারা জানেন, তো ওই অভিজ্ঞতা আস্তে আস্তে জানাবো। এই গরুর প্রতিদিনের আপডেট এবং পরবর্তীতে কিভাবে বড় হবে, দুধ কিভাবে খাওয়াবো এবং কি কি দানাদার দিব, সব ভিডিও ইনশাল্লাহ আস্তে আস্তে আপনারা পাবেন। তো আজকে মেনলি দেখানো হচ্ছে আমার বলা যায় ছোটোখাটো একটা সফলতা বলতে পারি, কারণ আমাদের মতো বেকার যুবকদের জন্য কিন্তু এটাই সবচাইতে বেশি আনন্দের এবং মজার একটা বিষয়। তো প্রায় একটা মাস একটা বছর প্রায় কষ্ট করা লাগে কিন্তু এরকম একটা বাছুর যদি আমরা পেতে চাই। তো আল্লাহর কাছে অসংখ্য এবং লাখো কোটি শুক্রিয়া যে এত সুন্দর একটা বাছুর আমরা পাইছি, এবং ও নিজেই কিন্তু দুধ খাচ্ছে, আপনারা দেখতেছেন, এটা খুব ভালো লক্ষণ। ও নিজে নিজে দুধ খাইতে পারলে এটা হচ্ছে সবচেয়ে ভালো। আর যদি নিজে না খায় সেক্ষেত্রে আপনারা ধরাই দিবেন, ধরাই ওরা যে কোনো মূল্যে ওই দুধটা খাওয়াতে হবে, এটাই হচ্ছে মূল মেসেজ। আমাদের মতো ছোটো ছোটো খামারিদের বলা যায় এগুলাই হচ্ছে স্বপ্ন, কারণ আমাদের সমস্ত ভালোবাসা, আবেগ, ইমোশন কিন্তু জড়িয়ে থাকে এদের সাথেই। বলা যায় এদেরকে কেন্দ্র করেই কিন্তু আমাদের যে ইটা গঠন হয়, আমাদের আশা ভরসাগুলো গঠন হয়। তো গত একটা বাছুর বিক্রি করে দিছি, আগের বাছুরটা দেখেছেন। তো ওই বাছুরটা যদি থাকতো একদিন তাহলে মনে হয় আমার এই বাছুরটা যে দুনিয়ায় আসছে আল্লাহর রহমতে সহি সালামতে কোনোদিনও আসতো না যদি ওই বাছুরটা থাকতো। তো আপনাদেরকে বলবো, একটা বাছুরের পেটে যখন পাঁচ থেকে সাত মাস বাছুর হবে, এই বাছুরটা যখন এর পেটে, অর্থাৎ আপনি যখন এআই কর্মীকে ডাকার পর এর ভেতরে আপনি ই দিবেন, মানে বীজ দিবেন, তখন পাঁচ থেকে ছয় মাস পরেই আপনারা হচ্ছে ই করবেন, এই যে এর আগের যে বাছুরটা থাকবে ওইটাকে কিন্তু আলাদা করে দিতে হবে, নাহলে আমার মতো এরকম শুকনা একটা বাছুর আপনি পাবেন। তো এটা আমি এই এক মাস, একটা মাসই এই গরুটা আমার ভালো খাবার পাইছে, এই যে একটা মাস আমি যে আপনার আগের বাছুরটা জবাই করেছি। তো আমি মূল মেসেজ কোনটা আপনাদেরকে দিতে যাচ্ছি, পাঁচ থেকে ছয় মাসের ভেতরে অবশ্যই গরুর আগের যে বাছুরটা থাকবে সেটাকে আপনারা আলাদা করে দিবেন, এই গরুর সাথে কোনো অবস্থাতে থাকতে দিবেন না এবং খেতে দিবেন না। আর যখন এরকম একটা বাছুর বের হবে, এর মনে হয় আধা ঘন্টা হয়েছে মেবি, আধা আধা ঘন্টা মতো এই বাছুরটা আর কি দুনিয়ায় আসছে। তো অনেক কষ্ট হয়েছিল, যেহেতু আমার গরুটা অনেক বয়স্ক, আর আরেকটা কথা হচ্ছে, আবেগ ইমোশন ঝেড়ে ফেলে যদি বয়স্ক গরু হয় সেক্ষেত্রে বেশি বাচ্চা নেওয়ার দরকার নেই। আমার এই গরুটা হয়তো এবারই লাস্ট, এর পরবর্তীতে এর থেকে আমার বাচ্চা নেওয়ার আর ইচ্ছা নেই, কারণ বয়স্ক গাভীর থেকে বাচ্চা নিতে গেলে অনেক রিস্ক হয়। এটাও কিন্তু রিস্ক ছিল, বেশ খানিকটা রিস্ক আজকে আমরা পোহাইতে হয়েছে আমাদের। তো ওইরকম রিস্ক আপনাদের নেওয়ার দরকার নেই। আমার যেহেতু কিঞ্চিত অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার ভিত্তিতে আল্লাহর রহমতে, এবং বলা যায় অভিজ্ঞতা বেশি কিছু না, আল্লাহর রহমত, আল্লাহ তাআলার রহমতের কারণেই কিন্তু বাছুরটা মাশাআল্লাহ সুন্দরভাবে দুনিয়ায় আসছে। আপনাদের কাছে যে বিষয়টা আমি সবসময় যেই মেসেজটা দিতে চাই, যে বাছুর হওয়ার পর আমি বারবার কিন্তু বলতেছি শাল দুধটা অবশ্যই খাওয়াবেন, কোনো অবস্থাতেই এই যে এ খাচ্ছে না টেনে টেনে এইভাবে এর খাইতে দিতে হবে। এই শাল দুধ খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং বাছুরটা কিন্তু ভবিষ্যতে এর ভবিষ্যৎ অনেক ভালো হবে, যেটা আমার মনে হয়। মেন বিষয় কি জানেন আপনারা, সামনে যেহেতু শীত আসতেছে, এই বাছুরের যত্ন পরবর্তীতে আমি কিভাবে নিব ইনশাল্লাহ আস্তে আস্তে আপডেট জানাবো। বলা যায় আমার মতো ছোট ছোট খামারি যারা আছেন তারা যদি কোনো রকম সমস্যায় পড়েন, কোনো রকম সমস্যায় পড়লে আমার কমেন্ট বক্সে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার জ্ঞানের পরিধির মধ্যে যতটুকু আছে ততটুকু টিপস বলেন বা কোনো হেল্প যদি লাগে ইনশাল্লাহ করার চেষ্টা করব। তো দোয়া করবেন আমাদের জন্য যেন আল্লাহ তাআলার রহমতে আমার খামারটা একেবারে পরিপূর্ণ হয়ে যায়। তো আপনাদের জন্য দোয়া করি, আপনারা যে যেই পেশায় আছেন না কেন আল্লাহ তাআলা আপনাদের কাজের মধ্যে যেন বরকত দান করে। এই যে দেখতেছেন আমার এত পরিশ্রম, আমি কিন্তু ভিডিও বানাই কন্টিনিউ, আপনারা দেখেন অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো তার মধ্যে দিয়েও কিন্তু আমি এই গরুটার খাবার দাবারের ক্ষেত্রে ট্রাবল দিই না। খাবার যেইভাবে এরা দেওয়ার দরকার ছিল ওইভাবেও কিন্তু আমি দিতে পারিনি। তো দোয়া করবেন আমাদের জন্য, আমার এই খামারটা যেন পরিপূর্ণ হয়ে যায়। আর আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন আপনারা যে যেই পেশায় আছেন এবং যে যেই কাজের ভেতরে আছেন সেই কাজের ভেতরেই যেন আল্লাহ তাআলা বরকত দান করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।